সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই নভেম্বর মাসের শেষ দিকে এসে আমেরিকার অ্যাসাইলাম প্রক্রিয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। তো তিনি কেন বন্ধ করলেন সেটা নিয়ে একটু কথা বলবো এবং এর পাশাপাশি এর প্রভাবটা কি বা কেন হলো সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব এবং এর ফলে কোন কোন ধরনের জটিলতা সৃষ্টি হবে সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো আপনারা জানেন যে আমেরিকাতে সাম্প্রতিক সময়ের একটি ঘটনাতে একজন আফগান নাগরিককে গ্রেফতার করা হয় এবং তিনি একটি খুব খারাপ কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং সে কারণে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের নিরাপত্তার হুমকির কথা বিবেচনা করে, যেহেতু একজন অ্যাসাইলামধারী এই কাজটি করেছে, সে কারণে তিনি আমেরিকার সম্পূর্ণ অ্যাসাইলাম প্রক্রিয়া তিনি বন্ধ করে দিয়েছেন। এবং শুধু যে বন্ধ করেছেন সেটিও না, তিনি বন্ধ করেও ক্ষান্ত হননি। তিনি জনাব জো বাইডেনের সময়ে অর্থাৎ দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রবেশকারী যত শরণার্থী ইউএসএতে ছিল তাদের শরণার্থীদের অবস্থা পর্যালোচনা এবং পুনরায় তাদের সাক্ষাৎকার বা রিভিউ ইন্টারভিউ করার তিনি নির্দেশ দিয়েছেন। এবং সেই সাথে সেই সাথে ওই সময়ে আসা যে সমস্ত শরণার্থী স্থায়ী বসবাসের জন্য লফুল পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করেছেন, অর্থাৎ গ্রিন কার্ড প্রক্রিয়া যাদের গ্রিন কার্ড যাদের প্রক্রিয়াধীন রয়েছে সেগুলো তিনি স্থগিত ঘোষণা করেছেন। এবং এই প্রক্রিয়ার ফলে শরণার্থী তাদের স্ট্যাটাস হারানোর ঝুঁকিও থাকতে পারে, অর্থাৎ তারা যে শরণার্থী সে শরণার্থীর স্ট্যাটাস হারানোরও সমস্যা থাকতে পারে। তো সেই আশ্রয় আবেদনকারীদের জন্য তিনি বার্ষিক ফি পাঁচশো পঞ্চাশ ইউএস ডলার সহ নতুন ফি দিতে হবে এবং আশ্রয় আবেদনকারীরা যারা প্রথমে কাজের অনুমতির জন্য আবেদন করেছিলেন তাদের জন্য ন্যূনতম পাঁচশো পঞ্চাশ ডলার ফি দিতে হবে, যেটা আগে ছিল না। এবং এই কাজ করার অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট স্বয়ংক্রিয়ভাবে যে মেয়াদ বৃদ্ধির নিয়ম ছিল সে নিয়মেরও তিনি পরিবর্তন এনেছেন। তো এই টেম্পোরারি স্ট্যাটাস বাতিল হওয়া বা কিছু একটা এ সমস্ত দেশগুলির মধ্যে অবশ্যই বাংলাদেশ নেই। তো তার আগে আফগানিস্তান, হন্ডুরাস, নেপাল, ভেনেজুয়েলা সহ আরও কয়েকটি দেশের জন্য এই যে সুরক্ষা সেটা তিনি প্রত্যাহার করেছে, অর্থাৎ অ্যাসাইলাম আবেদন প্রত্যাহার করেছে। তো এই হচ্ছে অবস্থা। তো এখন এই মুহূর্তে আমেরিকার টোটালি যেটা হচ্ছে যে অর্থাৎ যে অ্যাসাইলাম, সেই অ্যাসাইলাম নিষিদ্ধ। তো আমরা সামনে ওয়ার্ল্ড কাপ আসছে, সেই ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে হয়তোবা এই অ্যাসাইলাম আবেদন নিষিদ্ধটা আগামী বছর জু মানে ওয়ার্ল্ড কাপের শেষ পর্যন্ত কিন্তু চলতে পারে। তো এ নিয়ে কথাবার্তা হচ্ছে যে এগুলি আসলে কংগ্রেসের করার কথা, এগুলি প্রেসিডেন্টের একক ক্ষমতায় করার কথা কিনা, সে বিষয়গুলো নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে। তো সব মিলিয়ে আমেরিকার যারা অ্যাসাইলাম প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু কোনো সুখকর খবর না। তো অ্যাসাইলামরা ইউএসের প্রাণ, ইউএসের ইকোনমি বলেন বা সব জায়গাতেই অ্যাসাইলামদের একটি যথেষ্ট পরিমাণের ভূমিকা রয়েছে। তো এখন সেই ভূমিকাটা তাদের ইকোনমিতে যে অ্যাসাইলামদের যে একটা ভূমিকা, সেই ভূমিকাটাতে কোন দিকে যায়, তারা আদৌ আমেরিকার ইকোনমিটা ধসে পড়বে কিনা, এ নিয়েও কিন্তু মানুষ সন্দেহ প্রকাশ করছে। তো এই মুহূর্তে যারা অ্যাসাইলাম আবেদন যারা করেছেন বা সেই নির্দিষ্ট সময় দুই হাজার একুশ সাল থেকে, তো তাদের কি হবে আসলে এই মুহূর্তে কোনো কিছুই বলা যায় না। তো আমরা এখন ভবিষ্যতের দিকে থাকলাম, আগামীতে আমেরিকার এই জিনিসগুলি কোন দিকে যায় সেদিকে আমরা তাকিয়ে থাকলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।